বিপিএল এর এগারোতম আসরের ফাইনাল ম্যাচে আপনাকে স্বাগতম। বিপিএল এর এগারোতম আসরের ফাইনাল ম্যাচে দুর্দান্তভাবে দুইটি দল কিন্তু অংশগ্রহণ করেছেন, Fortune Barishal versus Chittagong King. Chittagong কিন্তু প্রথমেই হ্যাঁ, এবার বিপিএলে তারা ফাইনাল ম্যাচে এসেছেন এবং তারা কিন্তু কাপ নেওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, যদিও তাদের শক্ত প্রতিপক্ষ হচ্ছে ফরচুন বরিশাল। আমরা যদি একটু লক্ষ্য করি, এর আগের দুই ম্যাচ আগে কিন্তু ফরচুন বরিশালকে কিন্তু চিটাগাং কিংস হারিয়েছিল। গ্রাম ক্লার্ক কিন্তু রয়েছেন, right hander batsman Graham Clark অনেক ভালো ব্যাট করেন, হায়দার আলী রয়েছেন, তারপর হচ্ছে নাইম ইসলাম কিন্তু রয়েছেন, তিনিও ভালো ব্যাট করেন, পারভেজ হোসেন ইমন রয়েছেন ওপেনিং ব্যাটার, শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত খেলেন, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ব্যাট করেন শামীম হোসেন পাটোয়ারি। তারপরে হচ্ছে মোটামুটি হচ্ছে আরও কিছু প্লেয়ার রয়েছেন, যেখানে হচ্ছে খাজা নাফয় কিন্তু রয়েছেন এবং হচ্ছে মোহাম্মদ মিথুন কিন্তু রয়েছেন, ওসমান খান কিন্তু রয়েছেন, আলিস আল ইসলাম বল এবং ব্যাটিং তিনি কিন্তু দুইটাই ভালো করতে পারেন, বানুরা ফার্নান্দো কিন্তু রয়েছেন, ভালো বোলিং করছেন, খালেদ আহমেদ তিনিও কিন্তু ভালো বোলিং করছেন, তারপর হচ্ছে শরীফুল ইসলাম রয়েছেন হচ্ছে চিটাগাং কিংসের মধ্যে। দলটি একটা দুর্দান্ত একটা দল, কিছু ইয়ং ক্রিকেটার রয়েছে চিটাগাং কিংসের মধ্যে, তারা অবশ্যই ভালো করবে, দুর্দান্ত খেলবে। সন্ধ্যা সাতটায় খেলাটা শুরু হবে। আপনারা কিন্তু ফেসবুক লাইভ এবং লাইভ স্ট্রিম অ্যাপের মাধ্যমে কিন্তু হচ্ছে ফরচুন বরিশাল ভার্সেস চিটাগাং কিংসের ফাইনাল ম্যাচটি দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।